সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকদিন যাবৎ ভিডিও টিউটোরিয়াল নিয়মিত দিচ্ছি এবং কাজ করে যাচ্ছি এবং ছন্দের মাধ্যমে আমি শেখাচ্ছি। এখন অ্যাডভান্স লেভেলে কিছু কাজ করতে হলে আপনাদের কিছু কিছু ফাংশন যেটা আপনাকে কম্বিনেশন অর্থাৎ দুইটা ফর্মুলার মধ্যে একত্রিতভাবে করতে হবে। এই ফর্মুলাগুলো কিভাবে করব সেগুলো নিয়ে আজকের ভিডিও। আজকে আমরা ভিডিও করব SUMIF এবং VLOOKUP। গত টিউটোরিয়ালে দেখেছিলাম সাম এবং ইন্ডেক্স এবং ম্যাচ। আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন আমি যদি প্রথমে এখানে দেখেন আমাদের এখানে কিছু ডাটা আছে, এখানে ডাটা টেবিল আছে। একটা কোম্পানি কোনো কোম্পানি কাজ করে ফেব্রিক ওয়াইজ এবং ফেব্রিকের প্রতিটা ফেব্রিকের দাম নির্ধারণ করা হয়। তা দেখেন এখানে আবার পার্টির নাম আছে, ইন্ডেক্স আছে, সব কিছু এখানে করা আছে, তাই না? এই ডাটাটা আমরা কিভাবে সাম এবং ইফ ব্যবহার করে করতে পারি, চলুন প্রথমে দেখাই আমরা আপনাদেরকে। প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমরা এখানে কিন্তু SUMIF ব্যবহার করতে পারবো। দেখি SUMIF ব্যবহার করলাম। প্রথমে রেঞ্জ, রেঞ্জ বলতে আচ্ছা রেঞ্জ বলতে এখন যদি আমরা SUMIF ব্যবহার করি তাহলে হবে না, কারণ কি এই যে কোম্পানির নাম আছে না, পার্টি নেম, দেখেন এখানে কোনো পার্টি নেম নাই। পার্টি নেমের শিট কোথায় আছে? যে পার্টিতে আছে এবং এখানে আইডি আছে। এই জন্য আগে আমাদেরকে কি করতে হবে, এখানে আগে পার্টির নেমটা নিয়ে আসতে হবে। পার্টির নাম তো আছে, এখানে আইডি নিয়ে আসতে হবে, নিয়ে আসার পর এখানে কম্বিনেশন করতে হবে। তা আগে আমরা কি করবো, পার্টির নেমটা নিয়ে আসবো, VLOOKUP ব্যবহার করে এর আইডিটা নিয়ে আসবো, তাই না? তার রেঞ্জ যাকে ধরে পাই, যেমন টেবিল, টেবিল আমরা পার্টিতে যাই, গিয়ে এখানে দিলাম। সিলেক্ট করার পরে কি করবো, এরপরে আছে প্রোগ্রাম, আমরা কি চাই 1 এবং 2, দুইয়ের মধ্যে কি আইডি চাই, কি কলাম ইন্ডেক্সটা চাই, তাই না? কলাম ইন্ডেক্সটা চাই, ইন্ডেক্স করার মতো 2 নম্বর চাই, তাহলে 2 নম্বর, এই যে 1 2। এইগুলো ভিডিও পুরোটাতে আমি ছন্দের মাধ্যমে দিয়েছি, তাই এখানে আর ছন্দের কথা বলতেছি না, জাস্ট এখানে দেখাচ্ছি আপনাদেরকে দিয়ে এটা দিই। তাহলে দেখুন এখানে চলে আসছে। ওকে, এখন যদি আমরা এখানে SUMIF ব্যবহার করি তাহলে আমাদেরকে মানটা SUMIF ব্যবহার করা যাবে। প্রথমে রেঞ্জ দিলাম, এরপর হচ্ছে ক্যাটেরিয়া, ক্যাটেরিয়া এটা, এরপরে কোনটা, এরপর রেঞ্জ মানে কি সাম রেঞ্জ। তাহলে কিন্তু আমাদের ও তারপরে কিন্তু মানে আসতেছে না। কেন আসতেছে না? কেন আসতেছে না? না আসার কারণ আছে। এইতে কোম্পানি, এখানে যেহেতু কোম্পানির নাম নাই, তাহলে এই রেঞ্জটাকে আমাদের কি, এখানে যে আমরা রেঞ্জ ধরছিলাম, রেঞ্জটা কোথায় দেবো আমরা? এই রেঞ্জটা কোথায় দেবো? এই রেঞ্জটা দেবো এই জায়গায়। তাহলে আমাদের মানটা চলে আসবে। দেখুন এখন আমরা যদি এখানে ক্লিক করি, যে এখানে চেঞ্জ হচ্ছে, আবার এখানেও চেঞ্জ হচ্ছে। কারণ কি এখানে VLOOKUP এর মাধ্যমে, VLOOKUP এর মাধ্যমে এই জায়গা থেকে নিয়ে আসতেছে আইডি, এবং সেই আইডিতে এই আইডির মান কোথায় আছে সেই আইডি নিয়ে গেট করতেছে। তারপর দেখেন গ্লোরি দেই, গ্লোরি, গ্লোরি এখানে কয় জায়গায় আছে? দেন এই যে 425,000 2508, এই যে ডাটাটা এই চলে আসছে। এখন এই ডাটাটা আমরা নর্মালভাবে দেখালাম, এই ডাটাটা কীভাবে VLOOKUP মাধ্যমে নিয়ে আসি, এত কিছু না করে যদি VLOOKUP মাধ্যমে করি সেক্ষেত্রে আমাদের মানটা কিভাবে নিয়ে আসা সম্ভব, এই মেইন ফাংশনটা এখন ব্যবহার করতে চলেছি। তাহলে চলুন শুরু করি। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি এইগুলো ডিলিট করে দিই, এটাও ডিলিট করে দিই। ওকে, এখন অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সুন্দর করে দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা কি করবো, SUMIF ব্যবহার করব, SUMIF, এরপরে রেঞ্জ। রেঞ্জ হচ্ছে যে আমরা এখান থেকে আইডিগুলো নেব, তারপরে ক্যাটেরিয়া, ঠিক আছে। এই ক্যাটেরিয়াতে আমরা কি VLOOKUP ব্যবহার করব। তারপরে VLOOKUP আসছে, ট্যাব দিলাম, দেওয়ার পরে VLOOKUP। এখন আমরা VLOOKUP কি, lookup range, lookup value, lookup value আমরা এই জায়গায়। এরপরে যে লুকআপটা, এই মানটা কোথায় আছে, যেহেতু আমাদের পার্টিতে আছে, তাহলে পার্টিতে আমরা যাই, পার্টিতে যা টেবিলটাকে পুরো টেবিলটা সিলেক্ট করলাম। তাই সিলেক্ট করার পরে আমরা এখান থেকে কি নেব, এখান থেকে আইডি নেব, তাহলে 1 2, তাহলে 2 দিলাম, 2 দেওয়ার পরে এবং একজ্যাক্ট ভ্যালু হিসেবে ফলস বা 0 দিই, আমরা 0 দিই। এরপরে ব্র্যাকেট ক্লোজ করি, ব্র্যাকেট ক্লোজ করার পরে এখন কি বলছে যে সাম রেঞ্জের, তাহলে শিট ওয়ানে যাই, ও সরি এখানে আরেকটা কাজ করি, এই জায়গায় আসিয়া এইটা না, এটা ব্র্যাকেটটা ক্লোজ করলাম না, জিরো রাখি, জিরো রাখলাম এবং আছে এক্সাক্ট ভ্যালু হিসেবে ফলস দিলাম বা জিরো দিলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ দিলাম এবং কমা দিলাম। দেওয়ার পরে আমরা সাম রেঞ্জে রয়েছে, সাম রেঞ্জ আছে, তাহলে রেঞ্জে আছে কোথায় যাব? পার্টিতে যাব। পার্টিতে কি না, আমরা ইনভয়েসে যাব। ইনভয়েসে যায় কি আমাদের দরকার এখন? রেঞ্জ, এই যে রেঞ্জ, ইনভয়েসে যায় এই রাশি সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে ব্র্যাকেট যদি আমরা ক্লোজ করে দেই, সব ব্র্যাকেট ক্লোজ হয়েছে, তাহলে দেখুন আমাদের ব্র্যাকেট কয়টা, এই একটা, এই একটা, এরপরে এই একটা, একটা ব্র্যাকেট দিলে হবে, তাহলে চলে আসলো। দেখ এখন মানটা চলে আসছে গ্লোরি। আমরা কিন্তু প্রথমে কিন্তু গ্লোরির মানটা নিয়ে আসছিলাম, যে এই গ্লোরির মানটাই দেখেন এই দুটো রাশি, এই দুটো রাশি সিলেক্ট করলে এখন যদি আমরা এখানে মানটা চেঞ্জ করি তাহলে ডাইনামিক মানটা চেঞ্জ হচ্ছে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো করে দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এবং আমি ইন্ডেক্স, সাম, SUMIF এগুলো ফর্মুলা শর্ট টেকনিক অর্থাৎ হচ্ছে ছন্দের মাধ্যমে, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে কিন্তু প্রতিটা ফর্মুলা ছন্দের মাধ্যমে শেখানো। আমি আপনাদেরকে ছন্দের মাধ্যমে সেই টিউটোরিয়ালগুলো আছে, বেসিক টিউটোরিয়ালগুলো দেখবেন, দেখার পর লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তীতে অ্যাডভান্স লেভেলে যাবেন। তা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, আজকে এই পর্যন্তই। যাওয়ার আগে আপনার কাছে আপনার আবারও একটু অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আমার ভিডিও পাবলিশ হওয়া মাত্রই যাতে নোটিফিকেশন যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।